একটি করে রিকোয়েস্ট, একটি করে পছন্দ রাখছি। আমি প্রত্যেকের রিকোয়েস্ট রেখে যাওয়ার চেষ্টা করব সময়ের মধ্যে দিয়ে। ক্ষমা করবেন, আসলে আমাদের চাহিদা থাকে অনেক। আমরা শিল্পীরাও কিন্তু ভাব থেকে মন থেকে গান না করতে পারলে অনেক সময় আমাদেরও কষ্ট হয়। তো যাই হোক, আমরা অনেকেই ভাবি যে এই গানটা করলো না, এই গানটা কেন গাইলো না, এই গানটা রিকোয়েস্ট রাখলাম। আসলে সব মিলিয়ে যদি ভালো হয় মিউজিশিয়ান, সাউন্ড, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি দোকানে যত ভালো মালই রাখি না কেন, কাস্টমার না থাকলে ওই ব্যবসা 2 দিন পরে শাটার বন্ধ ছাড়া কোনো উপায় থাকবে না। তো এরকম একটা আমাদের ভালো লাগা, আমাদের গান শ্রবণ করার মতো 500 লোকের প্রয়োজন নাই, গান বোঝার মতো জ্ঞান দিয়ে শোনার মতো 5 জন থাকলেই যথেষ্ট। সেখান থেকে গান করব, ভুল ত্রুটি ক্ষমা করবেন। পর্যায়ক্রমে যেহেতু দরবার শরীফ আমার দাদা ভাই আছে, আমি গান গেয়ে সন্তুষ্ট করব এমন কোনো যোগ্যতা আমার নাই, তবে দাদা ভাই আছে, আমরা উভয় শিল্পী মিলে পর্যায়ক্রমে আমরা দরবার থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমি ধন্যবাদ রাখছি আহসান হাবিব ভাই, তার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। আমার পরাণ বন্ধুর প্রেমাঘাতে আমার হোসেন সার প্রেমাঘাতে সদাই ঝরে দুই নয়ন। ব্যর্থ এ জীবন গলিমা, ব্যর্থ এ জীবন, ব্যর্থ এ জীবন গো আমার, ব্যর্থ এ জীবন, ব্যর্থ এ জীবন গো আমার, ব্যর্থ এ জীবন।
পরাণ বন্ধুর প্রেমাঘাতে, বেঈমান বন্ধুর প্রেমাঘাতে সদাই ঝরে দুই নয়ন। ব্যর্থ এ জীবন গো আমার, ব্যর্থ এ জীবন, ব্যর্থ এ জীবন গো লিমা, ব্যর্থ এ জীবন। হ্যালো, কমাই দিছো মনে হইতেছে। হ্যালো।